আসসালামু আলাইকুম। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে সবাই পানিতে ভেসে ভেসে আসতেছে। তো আজকে আমার এই ভিডিওটাই শেষ ভিডিও এই গ্রাম নিয়ে। আপনারা ভিডিওটি যত পারবেন তত শেয়ার দিবেন। তাদের কষ্ট যদি আপনাদের দেখে মনে হয় ভিডিওটা শেয়ার দেওয়া দরকার, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। তো চলুন বিস্তারিত কথা আলোচনা করা যাক ভিডিওর মাধ্যমে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি ওই পাশ থেকে এই পাশে ভিজে আসতে পারলাম না, এই জন্য প্রায় 5 কিলোমিটার দূরে ঘুরে এদিক দিয়ে রাস্তা আসলাম। এই পাড়া যত মানুষজন আছে সব জমাজমি ওই পাশে, দেখেন সবাই নদী বয়ে বয়ে আসতেছে। তো এখানে অনেকজন মানুষ এসেছেন, গ্রামের ময় মুরব্বী সবাই এসেছেন। আমি এখন তাদের মুখ থেকে শুনবো যে তাদের মানে কষ্ট কতখানি হয়, এক এক করে সবার থেকে শুনবো।
যদি সাঁতরা যায় ভিজা কাপড়ে থাকি 8 বার পার হবে, 10 বার পার হবে।
আমাদের খুব সমস্যা বাবা, রাস্তাঘাট নাই, বান সাঁতরে বেটি ছেলে বেটা ছেলে বাবা পার হওয়া হয়। জমি জমা আমাদের সমস্ত পাড়ার লোক এই পারি, কিন্তু পাড়া পাড়ার কোনো ব্যবস্থা নেই।
আমার যাতায়াতের অনেক কষ্ট হয়, ব্রিজ দিলে অনেক সুবিধা হবে।
তো ক্যামেরা দিয়ে করো। তো আপনার থেকে শুরু করি, এখানে আপনাদের কষ্ট কিরকম হয়?
এই তো সাঁতরে পারা লাগে, রাত্রে দুপুরেও মনে কর দিনে 3-4 বার সাঁতরা লাগে।
দিনে 3-4 বার সাঁতরা। এখন মনে করেন দিনে 3-4 বার সে কেউ যদি মানে পানিতে যাওয়া আসা করে অসুখ তো নির্ঘাত হবেই।
আমাদের জমি জমা ওই পাড়ে বেশি, নদীর পাড়, যার জন্য ভিজতে হয় দিনে 3-4 বার। মনে করেন যে এত অন্ধকারে যেতে হলে ওই ভিজেই যেতে হয়। আমাদের মানে নদী পার সবসময় পার হতেই হয়।
প্রায় 200 বেশি মানুষজন আছে এখানে। এত মানুষের সমস্যা, এখনো নদী পার হয়ে যাওয়া লাগে।
এখানে দিনে 5 বার, 10 বার, 3 বার পার হওয়া লাগে, নিকটবর্তী বাড়ি।
আসসালামু আলাইকুম। আমাদের এই গ্রামে প্রত্যন্ত যে গ্রামে আমরা বাস করি, খুব কষ্ট। এই চির নদীর মাঝখানে আমাদের গ্রাম। এই ডান পাশে আমার গ্রাম, বাঁ পাশে হলো আমাদের ওই পাশে ফসলের মাঠ। আমরা ফসল তুলতে খুব কষ্ট করি। আমাদের এখানে যদি এই ব্রিজটা হয় আমাদের খুব উপকার হয়।
আসসালামু আলাইকুম। আমাদের জমি বা সব নদীর ওই পারে খুব কষ্টে যায়। রাতে আন্ধার পাড়া হয়, খুব আবাদ সবাদ করবা হয়, রাত্রে যায় আগরি হয়, গরু বকরি হ্যান ত্যান সব নদীর ওই পার সারা আমার এখানে এইসব জায়গা নেই, রাস্তাঘাট নাই, খুব কষ্টের মধ্যে আছি। যে দয়া করে ব্রিজটা দিলে আমার উপকার হবে। এই
আপনারা ধান মানে নিয়ে যাওয়া আসা কিভাবে করেন?
ধান ওই ভিজে নিয়ে আসি, ওই ইরি ধান ওই ভিজে নিয়ে আসি।
চাচা বললেন যে অন্য পাশ দিয়ে ধান নিয়ে আসার রাস্তা রয়েছে, কিন্তু সেটা অনেক দূর, প্রায় 5-6 কিলোমিটার রাস্তা হবে। আর বর্ষা যে রাস্তাটা রয়েছে, বর্ষাকালে এই রাস্তার অবস্থা অনেক খারাপ হয়। রাস্তাটি খুব বড় না, একটা ভ্যান যাবে এরকম একটা রাস্তা। কি বলবো আর বলার ভাষা নাই আমার। তো অনেক কথাই বললাম, অনেক কিছুই দেখলেন। তো এখানে একটা ব্রিজ খুবই গুরুত্বপূর্ণ ভাবে দরকার।
তো আমি এই বিষয়টা নিয়ে এখানে সবাইকে মানে কথা দিতে পারতেছি না, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের এখানে একটা ব্রিজ যেন হয়। যতদূর পর্যন্ত আমার যাওয়া দরকার, যতদূর পর্যন্ত আমি যেতে পারবো ততদূর পর্যন্ত আমি আপনাদের হয়ে যাবো আর কি। এই কথা দিয়ে এখান থেকে আমি আজকে চলে যাচ্ছি।
আর ঠিক আছে।
তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। এখন কে আমি আমার যতদূর সম্ভব, যতদূর পর্যন্ত যাওয়া সম্ভব আমি ততদূর পর্যন্ত আপনাদের জন্য করব। এখন বাকিটা আপনাদের সহযোগিতাও লাগবে।
হয়ে যাবে।
যেমন মনে করেন যে আমি যদি একটা ভিডিও যেটা পোস্ট করবো সেটা যদি আপনারা এই গ্রামের সবাই যদি শেয়ার করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আরো ব্রিজটা আরো আগাবে।
হ্যাঁ, ঠিক।
এখন আমার বাড়িতে অন্য ইউনিয়নে, আপনাদের এখানকার যদি কেউ দেখে যে ভিডিওটা শেয়ার করছে, ভিডিওটা ভালো লাগছে, যে এটা এখানে ব্রিজ দরকার, আপনারা যদি সবাই শেয়ার করেন তাহলে যদি অবশ্যই যদি ভিডিওটা যদি ভাইরাল হয় তো আপনার এখানে নির্ঘাত এখানে মনে করেন ব্রিজ হয়ে যাবে 100%।
আগাবে। ইউনিয়ন, হ্যাঁ। ভালো। হয়ে যাবে। হ্যাঁ।
তো এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। তো গাইস, সব শেষে আমি একটা কথাই বলবো, আপনারা যদি এই গ্রামের মানুষের ভালো চান তাহলে অবশ্যই একটা ভিডিও শেয়ার করে সাথে থাকবেন। তো এই বলে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।